আয়রনম্যান খেতাব জয় করেছিলেন আগেই, এবার আন্তর্জাতিক মঞ্চে চমক দিলেন জঙ্গলমহলের ভূমিপুত্র জনা মান্ডি। জনার প্রযোজিত স্বল্প দৈর্ঘ্যের বাংলা ছবি প্যাপায়া প্রদর্শিত হল জার্মানির প্রসিদ্ধ এবারহার্ড কার্লস টিউবিঙ্গেন বিশ্ববিদ্যালয়ে। তেইশে মে বিশ্ববিদ্যালয়ের সামাজিক ও সাংস্কৃতিক নৃতত্ত্ব বিভাগ এবং মিউজিক ক্লাবের উদ্যোগে আয়োজিত আন্তর্জাতিক শর্ট ফিল্ম স্ক্রিনিং অনুষ্ঠানে ছবিটি দেখানো হয়। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নৃতত্ত্ববিদ্যার ছাত্রছাত্রীরা এই ছবি দেখে প্রশংসায় ভরিয়ে দেন জনাকে।
আর্কিওলজিক্যাল আর্কিওলজিক্যাল একটা ফিল্ম ফেস্টিভ্যাল হয়েছিল জার্মানিতে, টুবিঙ্গেন ইউনিভার্সিটিতে। সমস্ত জার্মানির প্রফেসর যারা রিসার্চ করছে ইন্ডিয়া নিয়ে বা এশিয়ান কান্ট্রিজ নিয়ে, তারা সবাই উপস্থিত ছিল ওখানে। দু হাজার চব্বিশ সালে আমি একটা ফিল্ম, শর্ট ফিল্ম আমি একটা প্রডিউস করি, পাপায়া বলে। তো ওই ফিল্মটা ওইখানে সিলেক্ট করা হয়েছিল, আমিও উপস্থিত ছিলাম। খুব একটা ভালো খুব একটা ভালো জিনিস, মানে খুব একটা ভালো অনুভূতি হয়েছিল যে এখানে বাইরে একটা দেশে নিজের সান্তালি ভাষায় ফিল্ম দেখানো হচ্ছিল। তো খুব একটা ভালো লেগেছিলো আমারও।
প্যাপায়ার প্রযোজক জনা মান্ডি ঝাড়গ্রামের সাঁকরাইল ব্লকের পালইডাঙ্গা গ্রামের বাসিন্দা। বর্তমানে বার্লিনে এক বেসরকারি বিনিয়োগ সংস্থায় অপারেশন ম্যানেজার হিসেবে কর্মরত। নিজের শিকড়ের টানেই তিনি এই ছবির সঙ্গে যুক্ত হয়েছেন বলে জানান জনা। প্রত্যন্ত গ্রামের ছেলের এমন বিশ্বমঞ্চে প্রতিষ্ঠা পাওয়ায় খুশি তার পরিবার এবং ঝাড়গ্রামের মানুষ।
গরিব পরিবার, শূন্য থেকে উঠেছে, হ্যাঁ, তো পড়াশোনা থেকে খেলাধুলা সব দিকেই ওর ইচ্ছা ছিল, এটা ইচ্ছা হয়েছে সেটাই করতে পেরেছে, এটাই ভালো, এটাই আমাদের ইচ্ছা পূরণ হয়েছে বা আনন্দ লাগছে আমাদের।
ওকে তো ছোটো থেকে চিনি, ওর প্রচুর জেদ। যে কোনো জিনিস যেটা তার মনে আসে যে এটা আমি করবো, তার ইচ্ছা যতক্ষণ না পূরণ না হবে সে চেষ্টায় থাকে।
ছবির কেন্দ্রে রয়েছে তুফান নামের এক আদিবাসী শিশু, যার ছোট্ট একটি স্বপ্ন সাইকেলে চড়া। এক বন্ধুর শর্ত পূরণ করতে তাকে খুঁজে আনতে হয় প্যাপায়া নামের এক অজানা ফল, যা সে চিনতেই পারে না। এই খোঁজের মধ্য দিয়েই ফুটে ওঠে গ্রামীণ জীবনের সরলতা, শিশুদের কৌতূহল এবং তথ্যের অভাব কিভাবে বেড়ে ওঠার বাস্তবতায় প্রভাব ফেলে। ওড়িশার বারিপদার দীপক কুমার বেশরা পরিচালিত ছবিটি বিনোদ সিনহার গল্প অবলম্বনে তৈরি। সহ প্রযোজক হিসেবে রয়েছেন জনা নিজেই। এর আগে পাপায়া আন্তর্জাতিক কলকাতা শর্ট ফিল্ম ফেস্টিভ্যালে সেরা শিশু অভিনেতা ও সেরা আদিবাসী চলচ্চিত্র বিভাগে পুরস্কৃত হয়েছে। অসমের গসনার ফিল্ম ফেস্টিভ্যালেও ছবিটি সম্মান পেয়েছে। অন্যদিকে জনাকে শুভেচ্ছা জানিয়েছেন সাঁকরাইল ব্লক প্রশাসনের তৃণমূল নেতা মথুর মাহাতো।
আমার সাঁকরাইল ছেলে, উনি যে বাইরে দেশে গিয়ে একটা নাম উপার্জন করেছেন, আমার এটা আমাদের সারা বাংলার সারা বাংলা গর্বিত এবং আমার সাঁকরাইলবাসী গর্বিত। উনি যাতে আরও এগিয়ে যায়, আমাদের পক্ষ থেকে, সাঁকরাইলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে শুভেচ্ছা থাকলেও আমরা ওনার কাছে আছি এবং উনি বাংলার পথ দেখাক, আমরা এটা চাই। বাইরে গিয়ে আমার নাম অর্জন করুক, আমাদের পক্ষ থেকে আমার আমরা শুভেচ্ছা বার্তা জানাচ্ছি ওনাকে।
টিউবিঙ্গেন বিশ্ববিদ্যালয়ের প্রদর্শনী শেষে জনা মান্ডির সঙ্গে দর্শকদের এক আলাপচারিতারও আয়োজন করা হয়। ঝাড়গ্রাম থেকে শঙ্কর বারিকের রিপোর্টস, EXPRESS NEWS.